আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি ঝালের প্যানকেক। এটা বাচ্চারা খুবই পছন্দ করবে, সাথে বড়রাও। তো আমার কাছে মনে হয় বাচ্চাদের হেলদি কর কিছু দিতে গেলে এরকম করে দেবেন। আসলে আমি এটা প্রথমবার তৈরি করেছি, তো আমার কাছে ভীষণ ভালো লেগেছে আর আমার বাচ্চাও খুব পছন্দ করেছে। খুবই অল্প কিছু উপকরণ দিয়ে এটা তৈরি করেছি, চলুন দেখা যাক। এখানে আমি হচ্ছে নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপের একটু কম পরিমাণে ময়দা, তারপরে হচ্ছে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু পরিমাণে গোলমরিচ দিয়েছি। এইখানে গোলমরিচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর হচ্ছে এখানে অবশ্যই একটু চেষ্টা করবেন গোলমরিচটা দেওয়ার। এবার এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আপনারা এটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, এটার জন্য স্বাদের মানে খুব একটা কম বেশি হবে না। তারপরে এখানে দিয়ে দিলাম একটা ডিম। এরপরে পানি দিয়ে আমি খুব সুন্দর করে এইটা ফেটিয়ে নেব। তো একটু সময় নিয়ে এটা মিক্স করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এইটা মিক্স করা হয়ে গেছে, একদম স্মুথ। তো একটু হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ঘনত্বটা কেমন। আর এখানে আমি হচ্ছে দিয়েছিলাম একটু পরিমাণে বেকিং পাউডার, তো সেটা হচ্ছে স্কিপ হয়ে গেছে। তো আমি যেহেতু এটা ফার্স্ট টাইম করতেছি, তো এই কারণে আমি হচ্ছে এখানে একটু মানে চাপড়ির মতো করব। আসলে দেখা যাচ্ছে প্যানকেকের মতো করলাম, ভেতরে খেতে ভালো লাগলো না, তখন হচ্ছে আর খাওয়া যাবে না। তো এই কারণেই হচ্ছে আমি একটু এরকমভাবে তৈরি করছি। তো দেখা যাচ্ছে ওইটা আমার ছেলে না খেতে চাইলে এইটা অবশ্যই খাবে। তো আমি এখানে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম, এতে করে খুব সহজে এই পিঠা হয়ে যাবে। একটু অপেক্ষা করে দেখুন ওপরে সুন্দর একটা কালার চলে এসেছে, তো একটু উল্টিয়ে দিলাম। একটু সময় নিয়ে ভাজতে হবে, চুলার আঁচটা মাঝারি থেকে একটু কমে রেখে আমি এটা ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে হচ্ছে ভাজা হয়ে গেছে। তো এবার এটা হচ্ছে উঠিয়ে নেব। বারবার একটু এপিট ওপিট করে একটু চেপে চেপে এটা ভেজে নিতে হবে। এইটা ভাজতে খুব একটা সময় লাগে না, খুব দ্রুতই হয়ে যায়। প্রায় তিন থেকে চার মিনিটের মতো সময় লেগেছিল ভাজতে, তারপরে উঠিয়ে নিলাম। আর এইখানে প্যানে আমি দিয়ে দিলাম সেই প্যানকেকের মতো করে। তো এইবার হচ্ছে আমি এক চামচ দিয়ে উপরে আরেক চামচ দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রায় দুই মিনিট পরে আমি ঢাকনাটা তুলে হচ্ছে একটু উল্টিয়ে দেব। আর চুলার আঁচটা এই সময় একদম লোয়ে রেখেছি। তো দেখতেই পাচ্ছেন বেশ ফুলে উঠেছে এইটা। আবারও ঢেকে দেব এটা। প্রায় আরও এক থেকে দুই মিনিট পরে আমি একটু উল্টিয়ে দিচ্ছি। আর দেখুন হাত দিয়ে দেখাচ্ছি কতটা ফ্লাফি হয়েছে। তো আমার কাছে এইটা অনেক টেস্টি লেগেছে। আর ওপর দিয়ে আমি একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, এতে করে ঘ্রাণটাও সুন্দর আসবে আর খুব সুন্দর একটু সফট হবে ওপরে।
তো দেখতে পাচ্ছেন আমি আবারও উল্টে দিলাম, আর এত সুন্দর লাগছিল, আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এইটাও হয়ে গেছে, এবার উঠিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে আরও একটা আমি তৈরি করে নিয়েছি। তো এখানে হচ্ছে একটু বেশি করে গোলা দেওয়ার কারণে এটা বেশি ছড়িয়ে যাচ্ছিল, তো আমি একটু হওয়ার পরে আবার একটু উপরে দিয়ে দিলাম। তো ওইটা হতে থাক। আর এদিকে যেটা হয়ে গেছে সেটা একটু দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে, ভেতরে একদম মানে ফুলে গেছে। আর যেটা চাপড়ির মতো করেছিলাম ওইটাও খুব সুন্দর হয়েছে। মানে এইটা যখন আপনারা তৈরি করবেন তখন অবশ্যই গরম গরম খাবেন, এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আর এইদিকে যেটা দিয়েছিলাম ওইটাও একটু উল্টে দিচ্ছি। তো এটারও ওপরে হচ্ছে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। এইটা এতটা টেস্টি, বাচ্চারা এতটা পছন্দ করবে, আপনারা অবশ্যই এটা একবার তৈরি করবেন। হেলদি টেস্টি মানে সব কিছু মিলে এইটা। আর হচ্ছে দেখুন এটা কতটা ফুলে গেছে ওপরে। চুলার জালটা কমে রেখে এটা করতে হবে, আপনারা যদি একদম বাড়িয়ে করেন এটা তাহলে কিন্তু দ্রুত কালার চলে আসবে আর ভেতরে কাঁচা রয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আর অবশ্যই চেষ্টা করবেন এইটা গরম গরম খেতে, ঠান্ডা হওয়ার পরে কিন্তু এইটা চ্যাপটা হয়ে যায় আর হচ্ছে ফ্লাফি ভাবটাও নষ্ট হয়ে যায়, খেতে তখন একদমই ভালো লাগে না। তো অবশ্যই চেষ্টা করবেন এটা গরম গরম খেতে। তো এটাও দেখুন আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি, এতটা সুন্দর হয়েছে। তো আমার বাচ্চা ভীষণ পছন্দ করেছে এইটা, তো আমি ভেবেছি মাঝে মাঝে তৈরি করব। তো যাই হোক, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।